সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ধানমন্ডির 32-এ। আপনারা যেমনটি জানেন, 5ই আগস্ট গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের চ্যাপ্টারটি ক্লোজ হয় এবং 5ই ফেব্রুয়ারি অর্থাৎ গত পরশুদিন 5ই ফেব্রুয়ারি ফ্যাসিস্ট সরকার হাসিনার একটি বক্তব্যকে কেন্দ্র করে ছাত্র জনতা এবং সাধারণ জনগণ বিক্ষোভে ফেটে পড়ে এবং তারই প্রেক্ষিতে ধানমন্ডি 32-এর এই বাড়িটিতে জনগণ ভাঙচুর এবং অগ্নিসংযোগ করে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি ধানমন্ডি 32-এর বাড়িটির বর্তমান অবস্থা। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, দুজন ব্যক্তি একটি ব্লেড দিয়ে ধানমন্ডি 32-এর নির্মাণাধীন পুরাতন একটি ভবনের রডগুলো কাটার চেষ্টা করছে। দর্শক, আমরা অন্য আরেকটি ভবনের দিকে যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। দর্শক, আরেকটি বিষয় যেটি ধানমন্ডি 32-এর এই বাড়িকে ঘিরে বেশ আলোচনা এবং সমালোচনার সৃষ্টি করে, বিষয়টি হচ্ছে আয়নাঘর। আমরা দেখছি সেই আয়নাঘরের রহস্য উদ্ঘাটনে কাজ করছে ফায়ার সার্ভিস। আমরা একটু ওই দিকটায় যাওয়ার চেষ্টা করবো এবং দেখার চেষ্টা করবো আয়নাঘরের বিষয়টি। যেমনটি দেখতে পাচ্ছেন, বেশ উচ্ছ্বসিত মানুষ এখানে আয়নাঘরের এই বিষয়টি যেটি আলোচনা সমালোচনা জন্ম দিয়েছে সেটি উদ্ঘাটন এবং দেখার জন্য, জানার জন্য এখানে বেশ মানুষ ভিড় করেছে। দর্শক, এটি হচ্ছে নির্মাণাধীন ভবনটির আন্ডারগ্রাউন্ড, যেটিকে মূলত প্রাথমিকভাবে আয়নাঘর দাবি করে একটি আলোচনা এবং সমালোচনার সৃষ্টি হয়। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, নির্মাণাধীন ভবনটির আন্ডারগ্রাউন্ড অর্থাৎ যেটিকে আয়নাঘর দাবি করা হয়েছিল, সেটিতে উচ্ছ্বসিত জনতা ভিড় করেছে এবং তারা আসলে রহস্য উদ্ঘাটনের চেষ্টা করছে। এখানে আসলে কোনো আয়নাঘরের অস্তিত্ব আছে কিনা সেই বিষয়টি জানার চেষ্টা করছে। দর্শক, আমরা একজন দর্শকের সাথে একটু কথা বলার চেষ্টা করবো।
আয়নাঘরগুলো আছে সেগুলোকে বন্ধ করতে হবে, সেগুলোকে ভাঙতে হবে। জনগণের ভবিষ্যতে এমন একজন সরকার, বর্তমান যে সরকার আছে এবং ভবিষ্যতে যে সরকারগুলো আছে তাদের কাছে দাবি জানাই, যারাই আসবে ভবিষ্যতে যেন কোনো আয়নাঘর না হয়, ভবিষ্যতে যেন কোনো মানুষকে বিচার বহির্ভূত হত্যা না করা হয়, ভবিষ্যতে কোনো মানুষকে যেন বিচার বহির্ভূত হত্যা না করা হয়, ভবিষ্যতে কোনো মানুষকে যেন গুম খুন করে মানুষের জন্য কঙ্কাল যেন আমরা না পাই, যে সরকার পতন হয়েছে বা সরকার চলে গেছে আমরা মানুষের কঙ্কাল পাচ্ছি, এমন কেন হবে? আয়নাঘর কেন আমরা দেখতে পাবো, ভবিষ্যতে যেন এটি না হয়। সকলকে ধন্যবাদ। আচ্ছা, লাইভ আছেন আপনি?
দর্শক, আমরা এই মুহূর্তে একজন দর্শকের সাথে কথা বলার চেষ্টা করবো এবং জানার চেষ্টা করবো ধানমন্ডি 32 নির্মাণাধীন ভবনের যেটি আলোচনা সমালোচনার সৃষ্টি করেছে আয়নাঘর, সেই বিষয়টা।
মূলত আমি এখানে পর্যবেক্ষণ করার জন্য আসছি এবং কি দেখেছি। একটি কথা বলে রাখি, সেটি হচ্ছে আয়নাঘরটা আমরা কখন জেনেছি? 2020 সালে নেত্র নিউজে যখন নিউজ করেছে তখন আমরা আয়নাঘরটা জেনেছিলাম। তারপর থেকে সরকার পতনের এই যে 25 সাল পর্যন্ত 5 বছর আমরা প্রায় 4-5 বছর আমরা আয়নাঘর নিয়ে একটা চর্চিত ছিল যে আয়নাঘর আছে, আয়নাঘর আছে, আয়নাঘর আছে, কোথায় আয়নাঘর আছে? সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে আয়নাঘর আছে, কোথায় আয়নাঘর আছে? ডিবি কার্যালয়ে আয়নাঘর আছে, কোথায় আয়নাঘর আছে? প্রশাসনের বিভিন্ন গোয়েন্দা সংস্থার এবং কি বিভিন্ন জায়গায় আয়নাঘর আছে। সরকার পতনের পর আমরা দেখেছি আয়নাঘরের মধ্যে মানুষের কঙ্কাল পাওয়া গেছে, লাশ পাওয়া গেছে, আয়নাঘর থেকে অনেক মানুষ বেরিয়ে এসেছে। কিন্তু কেন এই যে আজকে যেটা রিউমার ছড়ালো যে এখানে আয়নাঘর আছে 32 নম্বরে, এই যে বাড়ির ভিতরে, এটা মূলত আয়নাঘর না, এটা লিফট গ্রাউন্ড। কিন্তু যে আয়নাঘর ফেসিস্ট শেখ হাসিনা করে গেছে, যে আয়নাঘর হাসিনার আয়নাঘর, সে আয়নাঘর মাটির সাথে গুঁড়িয়ে দিতে হবে। ভবিষ্যতে যেন কোনো আয়নাঘর না হয় সেটি নিশ্চিত করতে হবে। ভবিষ্যতের সরকার যে আসবে সে সরকার চলে যাওয়ার পরে আমরা যেন কোনো কঙ্কাল না দেখতে পারি, আমরা যেন আয়নাঘর থেকে গুম হওয়া মানুষদেরকে না দেখতে পারি, আমরা যেন না শুনতে পারি যে ইলিয়াস আলী খান মারা গেছে, আমরা যেন না শুনতে পারি যে জামাতের অমুক নেতাকে ফাঁসি দিয়ে পয়জন প্রয়োগ করে মেরে ফেলা হয়েছে, আমরা যেন না শুনতে পারি যে বিচার বহির্ভূত হত্যা হয়েছে। ভবিষ্যতের সরকারকে সচেতন করে দিতে চাই। ভবিষ্যতে যে সরকারই আসুক, বিএনপি আসুক, জামাত আসুক, অন্য কোনো দল আসুক, সাধারণ পাবলিকের কোনো সংগঠন বা কোনো রাজনৈতিক দল আসুক, সেনাবাহিনী ক্ষমতা আসুক, যে ক্ষমতায় আসুক, ভবিষ্যতে যেন কোনো আয়নাঘর সৃষ্টি না হয় এই বাংলায়, সেটি আপনাদেরকে নিশ্চিত করতে হবে। বিশেষ করে সাংবাদিকদের বলছি, আপনারা যদি তখন যদি আয়নাঘরটা আপনারা জানতেন, আপনারা যদি আয়নাঘরের নিউজগুলো করতেন, নেত্র নিউজের মতো ইন্টারন্যাশনাল নিউজ এসে আয়নাঘরের খবর করতে হতো না। আপনারা যারা সাংবাদিক, যারা মিডিয়া, যারা এত বছর দালালি করেছেন, সাবধান হয়ে যান। আপনাদেরকে বলছি, আপনাদের দিন পুড়ে আসছে।
আরেকটা বিষয় আমরা আপনার কাছ থেকে একটু জানার চেষ্টা করবো, সেটা হচ্ছে গতকাল গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক বা আহ্বায়ক, তাদের উপরে আন্দোলন আক্রমণ হয়েছে, সেই বিষয়টা।
গতকাল যে বৈষম্য বিরোধী ছাত্রদের উপর যে গুলি হয়েছে, আপনাকে বলি, প্রশাসন খেলছে আমাদের সাথে, প্রশাসন ছাত্রদের সাথে খেলছে। আমরা যারা আন্দোলন করেছি, আমরা আমাদের জীবন নিয়ে শঙ্কিত। আমরা আদৌ গ্রামে যেতে পারবো কিনা, আদৌ বাড়ি যেতে পারবো কিনা সে নিশ্চয়তা নাই। ছাত্রলীগের সন্ত্রাসীরা, যুবলীগের, আওয়ামী লীগের সন্ত্রাসীরা যে কোনো সময় আমাদেরকে গুলি করে মেরে ফেলতে পারে, তার কোনো নিশ্চয়তা নেই। আপনারা দেখতে পাচ্ছেন গতকাল গাজীপুরে আমাদের ভাইদের আমরা আন্দোলন করতে গেছি, সেখানে ভাইদেরকে যে মারছে তার বিচার চাইতে গেছিলাম। সেখানকার প্রশাসনের প্রোগ্রাম শেষ করে যখন ছাত্ররা ফিরে আসতেছে, তখন সন্ত্রাসীরা ছাত্রদেরকে তাক করে গুলি করে। তখন কিন্তু ওই জায়গায় সেনাবাহিনী ছিল, আমি নিয়েছিলাম, বিজেপি ছিল, সেনাবাহিনী ছিল, প্রশাসন ছিল, র্যাব ছিল। তারা কি করেছে? আঙ্গুল শুষেছে, সে পালিয়ে গেছে। তাহলে কিসের আপনি অভিযান চালাচ্ছেন? কিসের আপনি ডেভিল হান্ট? ডেভিল যখন পালিয়ে গেছে আপনি তখন হান্ট করতে আসছেন। এসব হান্ট বাংলার জনগণকে দেখাবেন না। আপনারা ওবায়দুল কাদেরকে বের করে দিন, আপনারা আওয়ামী লীগের যে বড় বড় নেতা, বড় বড় এমপি এখনো সেনাবাহিনীর তত্ত্বাবধানে আছে, তাদেরকে বের করে দিন। ওই ডেভিল গুলোকে বাংলার মানুষ দেখতে চাই। এই সকল ছোটখাটো ডেভিল, ছাত্রলীগের অমুক ওয়ার্ডের নেতা, যুবলীগের অমুক ওয়ার্ডের নেতা, এসব ডেভিল আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই যারা এই দেশ থেকে কোটি কোটি টাকা পাচার করেছে, যারা এদেশের অর্থনীতিকে ধ্বংসের মুখে ফেলে দিয়ে দেশ থেকে পালিয়েছে, হাসিনার দোসরদেরকে, আমলাদেরকে, সেনাবাহিনীকে, পুলিশকে সংস্কার করে ওদেরকে যারা যারা তখনকার সেনাবাহিনী শেখ হাসিনাকে যারা হেল্প করেছে তাদেরকে অ্যারেস্ট করতে হবে। এই সকল পুঁটি মাছ ধরে ডেভিল দেখাবেন, সেটা বাংলার জনগণ খাবে না। যদি ডেভিল ধরতে হয়, ওবায়দুল কাদেরকে ধরেন। যদি ডেভিল ধরতে হয়, বড় বড় এমপি, মন্ত্রী, ছাত্রলীগের সভাপতি, সেক্রেটারি যারা বাংলাদেশে এখন রয়েছে, যারা এখন দেশে বাইরে যেতে পারেনি, তাদেরকে ধরেন, ধরে এনে আমাদের জনসম্মুখে আনেন, বিচার আমরা করবো। কোনো আদালতে বিচার হবে না। আমরা রাষ্ট্র ক্ষমতা নিয়েছি, বঙ্গবন্ধুর বাড়ি আমরা ভেঙেছি, আমাদের রাইট ছিল, কারণ রাষ্ট্রের মালিক ছাত্র জনতা। ছাত্র জনতা যে রায় দিবে সেটি রাষ্ট্রে হবে। কোনো আদালত নেই, কোনো আইন নেই। এখন চলবে পাল্টা। আমাদেরকে যদি একটা গুলি করে পাল্টা গুলি করা হবে। যদি তারাও অস্ত্র হাতে নেয় আমরাও অস্ত্র হাতে নিব। যদি সেনাবাহিনী পুলিশ না পারে আমরা তা করে দেখা দিব ইনশাল্লাহ।
দর্শক, যেমনটি শুনছিলেন, পুলিশ বা অন্য কেউ আওয়ামী লীগের অঙ্গ সংগঠন, নিষিদ্ধ ছাত্রলীগ সংগঠন বা কেউ যদি ছাত্র জনতার উপর গুলি করে তারাও পাল্টা গুলি করবে বলে হুঙ্কার দিয়েছে বৈষম্য ছাত্র আন্দোলনের একজন সদস্য। দর্শক, এই মুহূর্তে আমরা যেটি আলোচনা এবং সমালোচনা সৃষ্টি করেছে আয়নাঘর, সেটি দিকে যাওয়ার চেষ্টা করবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং রহস্য উদ্ঘাটনের চেষ্টা করবো আসলে আয়নাঘরের। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ভবনটির আন্ডারগ্রাউন্ডের নিচের আন্ডারগ্রাউন্ড বলা যায়, লিফটের বেস। এখানেও যেমনটি দেখতে পাচ্ছেন বেশ উচ্চ মানুষ ভিড় করেছে এবং ফায়ার সার্ভিসের কর্মীরা একটি পাম্প দিয়ে পানি পরিষ্কারের চেষ্টা করছে। এটাই আমাদের এখানে আসলে আমরা একটু ফায়ার সার্ভিসের একজন সদস্যের সাথে কথা বলার চেষ্টা করবো।
বর্তমানে একটাই আছে, পানি সেচ করা শেষ, চলে গেছে। এখানে পানি ছিল, অনেক অনেক পানি ছিল, আমরা দিতে পারি না। এখানে অনেক পানি ছিল,
জনতা ভিড় করেছিল যে একটা আলোচনা সমালোচনা সৃষ্টি করেছিল যে আয়নাঘরের বিষয়টি, এই বিষয়টি এরকম করে কিছু এখানে পাওয়া গেছে কিনা, মানে আপনারা ওইরকম কোনো ঘর, ছোট ঘর এরকম কিছু পেয়েছেন কিনা?
এগুলো আমরা বলতে পারি না, ওগুলো আমরা পাই নাই, ওগুলো আমরা দেখিনি।
দর্শক, যেমনটি শুনছিলেন, ফায়ার সার্ভিসের একজন সদস্য বললেন এখানে আসলে আয়নাঘরের ওইরকম কোনো অস্তিত্ব আসলে পাওয়া যায়নি। দর্শক, যেমন দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের বেশ কয়েকজন সদস্য এবং কর্মকর্তা জায়গাটি পরিদর্শন করছেন এবং মূলত পর্যবেক্ষণ করছেন। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন ভবনটির আন্ডারগ্রাউন্ডেও আসলে বেশ উচ্ছ্বসিত জনতা এখানে ভিড় করেছে এবং তারাও আসলে খোঁজার চেষ্টা করছে এখানে আসলে কোনো আয়নাঘরের উপস্থিতি আসলে আছে কিনা, সেটি আসলে তারাও জানার চেষ্টা করছে এবং দেখার চেষ্টা করছে। এবং পানি এখানে আন্ডারগ্রাউন্ডের প্রচুর পানি ছিল এবং ফায়ার সার্ভিসের একটি ইউনিট এখানে এসে পানি সেচ প্রক্রিয়া প্রায় শেষের দিকে, এখন প্রায় পানি শুকিয়ে গেছে।
দর্শক, যেমন দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভবনের আসলে এখন শুধু এই অংশটিতেই পানি জমে আছে এবং এছাড়া যে পানিগুলো ছড়িয়ে ছিটিয়ে ছিল বা জমা ছিল এখানে সেই পানিগুলো এখন আর নেই। সেগুলো আসলে ফায়ার সার্ভিস পানির সেচের মেশিন ব্যবহার করে ইতিমধ্যে সেই পানিগুলো এখান থেকে সরিয়ে ফেলেছে। আচ্ছা, আমরা একজন এখানে উপস্থিত জনতার সাথে কথা বলার চেষ্টা করবো।
একটা হাড্ডি, মানুষের হাড্ডি পাওয়া গেছে নিচে, ওই নিচে পানির মধ্যে। হ্যাঁ, আমাদের কিছু আরো মানুষ চলে যাচ্ছে। হ্যাঁ, ওটা তো মনে হয় হয়তো হবে। হ্যাঁ, এরকম নিচে ওরা মানুষ সব ইয়া করছে, নিচে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেই আছে, নিচে নিচে আছে।
ঠিক আছে। যে দর্শক, যেমনটি শুনছিলেন যে নিচে একজন মানুষের কবজি হাড় পাওয়া গেছে এমনটি বলছিলেন একজন ব্যক্তি। আসলে আমরা ওইদিকে একটু যাওয়ার চেষ্টা করবো এবং দেখার চেষ্টা করবো আসলে সত্যতা কি। দর্শক, আরো একজন এখানে উপস্থিত জনতা বলছিলেন এখানে একটি হাড় পাওয়া গেছে, আসলে মানুষের একটি হাড় পাওয়া গেছে এবং আমরা দেখার চেষ্টা করবো। ভাই, হাড় পাওয়া গেছে বলছেন কোথায়? হাড় পাওয়া গেছে এই হাড়টা কি এটা? দর্শক, আমরা একটু দেখার চেষ্টা করবো এখান থেকে পাওয়া আসলে হাড়। দর্শক, আমরা এই মুহূর্তে একজন দর্শকের কাছে জানার চেষ্টা করবো এটা আসলে কি এবং কোথা থেকে পেয়েছেন।
ভাই, এখানে প্রায় 3 দিন ধরে যাবত আমি এখানে আসতেছি। তো আসার পরে দেখতাছি আপনার বাচ্চাদের শার্ট প্যান্ট জুতা, ঠিক আছে, আরো অন্য ধরনের শার্ট প্যান্ট, সাধারণ গেঞ্জি এসব পাওয়া যাইতাছে। এবং কি আসার পরে দেখতাছি আয়নার ঘরে এখানে আসলে কি আয়নার ঘর কিনা আমরা এখানে আসছি দেখার জন্য। আসার পরে দেখতাছি যে এখানে অনেক মানুষের হাড্ডি বা মানুষের মাথার হাড্ডি, মানুষের শরীরের হাড্ডি, কত ধরনের কত কিছু পাওয়া যাইতাছে। এটা মানে যাচাই করার জন্য আসছি আসলে যে এটা সত্যি কিনা, এটা সত্য। তারপরেও আমার একটা কথা, এটা 3 দিন 4 দিন ধরে যাবত দেখতাছি এই পানিগুলা মানে এত কিছু পাওয়া যাইতেছে, তারপরে পানিগুলো তারা মানে সরাইতেছে না বা তারা একটা ব্যবস্থা করতেছে না। তো এখন এ পর্যন্ত পানি এখনো কিন্তু কমাইতেছে না। তারা যদি এত ব্যবস্থা করতো, এরকম ব্যবস্থা করতো পানি কমানোর জন্য, তারা কিন্তু হাত বেলা কিন্তু শেষ করে দিতে পারতো। পরে পানি কমানোর জন্য কিন্তু 2-3 ঘন্টা শেষ। তারা 4 দিন ধরে মানে এখনো পানি কমতেছে না। এই পানির মধ্যে আমরা এই পানি কমার মাধ্যমে তারপর আমরা অনেক কিছু।
দর্শক, যেমনটি শুনছিলেন এখানে উপস্থিত একজন জনতা আসলে দর্শক, আন্ডারগ্রাউন্ড বা আলোচিত সমালোচিত আয়নাঘর থেকে আমাদের ফিরে আসতে হয়েছে, কারণ হচ্ছে ওখানে নেটওয়ার্ক ইস্যু, যে কারণে লাইভটি আসলে কন্টিনিউ করতে সমস্যা হচ্ছিল, দ্যাটস আমরা এখান থেকে ফিরে আসতে বাধ্য হয়েছি। তবে আপনারা যেমনটি দেখছিলেন ওইখানে সাধারণ জনতা যেটি বললো এবং তার যেটি ভাষ্য এবং হাতে একটি হাড় ছিল এবং তিনি যেটি জানায় যে এটি একটি মানুষের হাড় এবং এর আগেও এখানে তার অভিযোগ বা তিনি যেটি আমাদেরকে জানিয়েছেন এর আগেও এখানে মানুষের মাথার অংশ এবং হাতের, পায়ের এবং পাঁজরের বেশ কিছু অংশ আসলে এখানে পাওয়া গেছে এবং তাদের একটি অভিযোগ ফায়ার সার্ভিসকে তারা বারবার সম্পূর্ণ পানি আসলে শেষ করতে বললেও ফায়ার সার্ভিস সম্পূর্ণ পানি আসলে শেষ কেন করছে না, এটি আসলে তাদের একটি প্রশ্ন, যেটি তাদের সমালোচনা আরো বেশ সমালোচনাটি অংশ জায়গাটি আরো বেশি গভীরভাবে তৈরি করছে। দর্শক, আপনাদের আবার একটু স্মরণ করে দিতে চাচ্ছি, আয়না আলোচিত সমালোচিত যে জায়গাটি ধানমন্ডি 32-এর আন্ডারগ্রাউন্ডের আয়নাঘর, সেখান থেকে আমরা আসলে ফিরে আসতে বাধ্য হয়েছি নেটওয়ার্ক ইস্যুর কারণে। ওই আন্ডারগ্রাউন্ডে আসলে নেটওয়ার্কের সমস্যার কারণে লাইভটি কন্টিনিউ করা যাচ্ছিল না, that's why আমরা এখান থেকে ফিরে আসলাম। তবে আমরা সর্বশেষ যেটি দেখলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, উপস্থিত সাধারণ জনতা এবং ছাত্র জনতার মধ্যে যে বিষয়টি আসলে এখানে আরো চাঞ্চল্যের সৃষ্টি করেছে, সেটি হচ্ছে এখানে যে জায়গাটি আসলে মানে আলোচনা এবং সমালোচনা সৃষ্টি করেছিল আয়নাঘর, সেখান থেকেই আসলে একটি হাড় পাওয়া গিয়েছে এবং সেটি ছাত্র জনতার হাতে এসে পৌঁছায় এবং তারা দাবি করে যে এখানে এর আগেও মানুষের মাথার অংশ, হাতের, পায়ের এবং পাঁজরের অংশ পাওয়া যায় এবং এখন যেটি তারা পেয়েছে এটি মানুষের হাড় বলে তারা দাবি করছে। এবং তারা ফায়ার সার্ভিসের একটি বিষয় নিয়ে বারবার বলছিল, সেটা হচ্ছে যে ফায়ার সার্ভিসকে দ্রুত তারা পানি অপসারণের জন্য বললেও ফায়ার সার্ভিস আসলে এই কাজটি খুব স্লো প্রক্রিয়ায় করছে। দর্শক, যেমনটি দেখছেন ধানমন্ডি 32-এর বাড়ির যে অংশটুকু দাঁড়িয়ে আছে এখনো সেই অংশটুকু ভাঙার কাজ আসলে চলমান, সেই অংশটি ভাঙার কাজ চলছে। দর্শক, আমরা এই মুহূর্তে ফায়ার সার্ভিসের কর্মকর্তার সাথে কথা বলার চেষ্টা করবো, তো দেখি তিনি গিয়ে কাউকে পাওয়া যায় কিনা। সেক্ষেত্রে আমরা বিষয়টি এবং ছাত্র জনতার অভিযোগের যে জায়গাটি সেটি আসলে পরিষ্কার করার চেষ্টা করবো।
ভাই ব্রেক করছে ফায়ার সার্ভিস?
হ্যাঁ দর্শক, ফায়ার সার্ভিসের আসলে ইউনিট এবং কর্মকর্তা সদস্য সকলেই ভবনটি, নির্মাণাধীন ভবনটির আন্ডারগ্রাউন্ডে এই মুহূর্তে রয়েছে এবং আমরাও সেখানে যাওয়ার চেষ্টা করবো। দর্শক, আবারও আপনাদেরকে স্মরণ করে দিতে চাচ্ছি, আপনারা যেমনটি জানেন 5ই আগস্ট 2024 গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকার হাসিনার পদত্যাগ হয় এবং তিনি বাংলাদেশ ছেড়ে ভারতে চলে যান, পলায়ন করেন এবং তিনি আসলে ভারতে থাকা অবস্থায় 5 ফেব্রুয়ারি 2025 আসলে একটি বক্তব্য দেন এবং যেটিকে কেন্দ্র করে তার 32-এর যে ভবনটি রয়েছে এখানে বিক্ষুব্ধ জনতা এসে ভাঙচুর এবং অগ্নিসংযোগ চালায় এবং তারই পরিণতি আসলে এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে আমরা আসলে জানার চেষ্টা করবো ধানমন্ডি 32-এর নির্মাণাধীন ভবনে যে আয়নাঘর আসলে বিষয়টি আলোচনা এবং সমালোচনা সৃষ্টি করেছেন সেই বিষয়ে জানার চেষ্টা করবো। আপনার পরিচয়টা।
আমি হচ্ছে New University BBA first year student, Bangladesh.
এই বিষয় সম্পর্কে খুব বেশি জানি না, বাট শুনছি নিউজ, বিভিন্ন নিউজে শুনলাম যে আয়নাঘর, বাট এটা আয়নাঘর না, হয়তো পার্কিং স্পট ছিল কিংবা এই বিল্ডিং এর বেসের কারণে হয়তো অনেকটা গভীরতা ছিল, এই কারণে আর কি, বাট শিওর না আর কি যে কি আসলে। এই বিষয়টা হচ্ছে, এটা তো যেভাবে ছিল সেভাবে ছিল, এটা একটা রাষ্ট্রীয় একটা স্মৃতিও ছিল আমাদের মুক্তিযুদ্ধের, কিন্তু মানে হাসিনা সরকার, মানে হাসিনা সাবেক প্রধানমন্ত্রী যেভাবে কথা বলছে তাতে জনগণের ক্ষুব্ধ হয়ে এটা আসলে ধ্বংস করতে বাধ্য হয়েছে এক প্রকারের।
যেমন শুনছিলেন দর্শকের মতামত, তিনি বলছিলেন এটি আসলে সাবেক প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রীয় সম্পদ। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করবো, ফায়ার সার্ভিসের পানি সেচ মেশিনটি চালু রয়েছে এবং পানি উত্তোলন চলছে। আমরা এখানে উপস্থিত এক ছাত্রের সাথে কথা বলার চেষ্টা করবো।
জি, আমি ঢাকা কলেজের একজন শিক্ষার্থী, 23-24 শিক্ষাবর্ষের।
ধানমন্ডি 32 যে বিষয়টি এখানে আসলে আলোচনা এবং সমালোচনা সৃষ্টি করেছে আয়নাঘর, এই বিষয়টিকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন বা কি বলবেন বিষয়টি?
আসলে আমরা তো নতুন প্রজন্মের শিক্ষার্থী, আমরা তো এখন যে জেন, আমরা ওইভাবে তো বিষয়টা বলতে পারবো না, কিন্তু এখানে আসে যেটা দেখলাম আসলে অনেকটা রহস্যজনক এবং আমাদেরও ভীতিকর একটা অবস্থা দেখলাম। মানে সমতল ভূমি থেকে অনেক নিচের দিকে অনেক রুম বেসমেন্টের মতো দেখা যাচ্ছে। তারপর এখনো তো পানি তুলতে আছে আমাদের ফায়ার সার্ভিসের ভাইরা, আর নিচে কি আছে কি রহস্য বের হয় এখনো পর্যন্ত তো আমরা শিওর বলতে পারতেছি না, আমরাও দেখেছি।
আরেকটা বিষয় হচ্ছে এই 5ই আগস্ট, 5ই ফেব্রুয়ারি ফ্যাসিস্ট সরকার হাসিনা জনতা ভাঙচুর এবং অগ্নিসংযোগ করে, এই বিষয়টা
আসলে নৈতিকতার দিক থেকে যদি আমরা দেখতে যাই তাহলে তো বিষয়টা সমর্থন করা উচিত না বা আমরা সমর্থন করতে পারতেছি না, কিন্তু এই বাংলাদেশের মানুষের এবং বাংলাদেশের ছাত্র সমাজের যে ক্ষোভ, যে ব্যক্তিগত তাদের ক্ষোভ, এই 15টি বছর তারা যে ভোগান্তিতে ছিল তাদের এই ক্ষোভের বহিঃপ্রকাশ আমরা দেখতে পেয়েছি সেদিন।
ধন্যবাদ। দর্শক, আমরা ছাত্র জনতার সাথে কথা বলার চেষ্টা করলাম এবং এই মুহূর্তে আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ফায়ার সার্ভিসের কর্মী এবং সাধারণ জনতা মিলে আসলে পানি সেচের প্রক্রিয়া চালাচ্ছে এবং এখানে উপস্থিত জনতা আসলে দেখার চেষ্টা করছে তাদের চাঞ্চল্যের জায়গা থেকে যে আসলেই আয়নাঘরের উপস্থিতি এই ভবনটিতে রয়েছে কিনা।
দিনে দিনে দিন গেল ভাই, আইলো সোমবার, শোনেন সেই কাহিনী, শোনেন হাসিনার সেই কাহিনী, মধুর বাণী শোনেন বিরাদারে। তাড়াতাড়ি যাইয়া ওঠে হেলিকপ্টার, আরে ছিল হেলিকপ্টারের মাঝে, ছিল হেলিকপ্টারের মাঝে ফকির সেজে সিআইডি একজন। রিহানারে জিজ্ঞাসার পর বলে আমার বোন, তারপর হাসিনারে জিজ্ঞাসা করে কই চলেছো তুমি, দিল্লিতে যাইতেছে হুজুর দোষী হইলাম আমি, এই তো পড়লো ধরা, এই তো পড়লো ধরা, আসান যারা বলি ইশারায়, পাহাড় সমান টাকা ছিল তাহা গেল কোথায়, এই পর্যন্ত শেষ করিলাম। আর যদি ধরেন সমস্যা
ভাই ভাই, আমরা এই মুহূর্তে আসলে কথা বলবো এবং জানার চেষ্টা করবো এখানে যে বিষয়টি আলোচনা এবং সমালোচনা।
সৃষ্টি করেছে আয়নাঘর, এই বিষয়টি সম্পর্কে আসলে
ভাই আয়নাঘর বলতে এটা আয়নাঘর আমি মানিয়ে নেবো না। কোন জন্য জানেন? এসে পার্কিং এর ঘর, এই যে দেখা যাচ্ছে গাড়ি পার্কিং, এই যে উঠবে এই যে নামবে। বিদেশে এর চাইতে বড় বড় পার্কিং, যারা বিদেশে গেছে তারা বুঝবে এটা। আয়নাঘরের বিষয়টা আমি আয়নাঘর খুলে নিয়ে আসবো না, কারণ কি আয়নাঘর তো একটা দেখাইছে ভিডিও দেখাইছে, সে আয়নাঘর টর্চার সেল, এটা মনে হয় না। তবে যারা বিদেশি অভিজ্ঞ লোক ওনাকে ই করেন, ওনারাই বলতে পারবে এটা পার্কিং, গাড়ি পার্কিং রাখার জায়গা। আর ওই যে অনেক কিছু পাইছে পাড়া, এ নিয়ে আমি কিছু বলতে পারবো না।
যে গানটি পরিবেশন করছে আসলে আমরা আমাদের দর্শকদের উদ্দেশ্যে যে গানটি পরিবেশন,
হ্যাঁ আবার করবো
দর্শক
হবে। ভাইরে ভাই বলে যাই আজব এক ঘটনা, সোনার বাংলা স্বাধীন হলো, শোনেন মন দিয়া শোনেন সেই বারতা, শোনেন সেই বারতা বন্ধু শ্রোতা শোনেন খেয়াল করে, নাহি দেবার যুক্ত করে সার্সিসের হাত ধরে, চলো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি যাই বাড়ি কি করি এখন, কাদের মিয়া দিয়া দেশে বড় এক ভাষণ, শুইনা বাংলার মানুষ, শুইনা বাংলার মানুষ নাই তো হুশ কি করি এখন, সারা মানুষ ডাক দিয়েছে বড় আন্দোলন, শুইনা কাদের বাবু, শুইনা কাদের বাবু হইছে কাবু জায়গা কোথায় পাই, শামীম বলে চলো বন্ধু দেশ ছেড়ে পালাই, শুইনা রিহানায়, শুইনা রিহানায় হায় রে হায় জাতি গেল মান, কালকে আবার হরতাল ডাকছে জামাতে ইসলাম, শুইনা হাসিনা রানী, শুইনা হাসিনা রানী চোখের পানি মুছিয়াই অঞ্চলে, বাংলা ছেড়ে চলে যাবো যা তাকে কপালে লেখে মোদির কাছে, লেখে মোদির কাছে আগে পাশে থাইকো হুশিয়ার, আমারে দাবড়াইয়া দেবে সামনে সুখ সোমবার, থাইকো দিল্লির ধারে, থাইকো দিল্লির ধারে একটার পরে তোমায় জন্ম পাই, নাহি যদি আসো বন্ধু আল্লাহর দোহাই, এই পত্র পাইয়া, এই পত্র পাইয়া মোদি মিয়া হইল যে তৈয়ার, দিনে দিনে দিন গেল ভাই আইলো সোমবার, শোনেন সেই কাহিনী, শোনেন হাসিনার সেই কাহিনী মধুর বাণী শোনেন বিরাদারে, তাড়াতাড়ি উঠতে যাইয়া হেলিকপ্টারে, ছিল হেলিকপ্টারের মাঝে, ছিল হেলিকপ্টারের মাঝে ফকির সাথে সিআইডি একজন, রিহানারে জিজ্ঞাসা করে বলে আমার বোন, তারপর হাসিনারে, তারপর হাসিনারে জিজ্ঞাসা করে কই চলেছো তুমি, দিল্লিতে যাইতেছি হুজুর দোষী হইলাম আমি, এই তো পড়লো ধরা, এই তো পড়লো ধরায় আছেন যারা বলে ইশারায়, পাহাড় সমান টাকায় এবার গেল যে কোথায়, শোনেন সেই কাহিনী। আর কেউ ঘুরাইতে পাইছেন?
ঠিক আছে, ধন্যবাদ। ধন্যবাদ। যে আসলে দর্শক, আমরা ফায়ার সার্ভিসের আসলে কর্মকর্তা এবং সদস্যবৃন্দ সকলে ভবনটির নিচে থাকায় লাইভে কানেক্ট করা যাচ্ছে না। তবে এখান থেকে সর্বশেষ আমরা যেটি জানতে পেরেছি, এখানে আসলে আয়নাঘরের কোনো অস্তিত্ব নেই। এটি সাধারণ জনগণের মতামত এবং তারা ওইরকম আসলে কিছু এখানে দেখতে পায়নি। তবে একটি হাড় পাওয়া গিয়েছে, আসলে এটি মানুষের তারা দাবি করলেও এটি আসলে সত্যতা কতটুকু সে বিষয়ে একটি প্রশ্ন থেকেই যায়। দর্শক, সর্বশেষ জানাতে চাই, নির্মাণাধীন ভবনের ধানমন্ডি 32 নির্মাণাধীন ভবনের পানি সেচ প্রক্রিয়া প্রায় শেষের দিকে এবং সর্বশেষ পানি শেষ হয়ে গেলে আসলে তখন আমরা ওনাদেরকে জানানোর চেষ্টা করবো এবং দেখানোর চেষ্টা করবো। আবারও আমরা আমাদের সাথে সংযুক্ত হবেন এবং আমরা আপনাদের দেখানোর চেষ্টা করবো সর্বশেষ পানি শুকিয়ে যাওয়ার পর আসলে সেখানে কোনো আয়নাঘরের অস্তিত্ব আছে কিনা বা ছিল কিনা সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফেস the পিপলের সঙ্গে থাকবেন।